আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, ভিডিওটা কেউ টানবেন না, তখন কিন্তু আপনারা বাইক ইনফরমেশন থেকে অনেক কিছু শুনতে পারবেন না এবং দেখতেও পারবেন না। দেখেন, আমি কিন্তু একটি ক্লাচ কেবলের মাথায় স্প্রিং কেন দেওয়া হয়েছে আমি এই বিষয়টা শেয়ার করব। আসলে এই জায়গায় স্প্রিংটা কিন্তু থাকে না, স্প্রিংটা কেন দেওয়া হয়েছে? স্প্রিংটা দেওয়া হয়েছে মূলত বাইকের পারফরমেন্সের জন্য। আসলে কি এটা বাইকের পারফরমেন্সের কাজ করে না? আসলে বাইকের পারফরমেন্সের কাজ করে না, কারণ স্প্রিং দেখেন এখানে কিন্তু লিভারের সাথে কিন্তু স্প্রিং দেওয়া আছে, তারপরেও এক্সট্রা একটা স্প্রিং দেওয়া হয়েছে। এই স্প্রিংটা কিন্তু আসলে দেওয়ার ফলে ক্লাচটা অনেক হার্ডি থাকে এবং জ্যাম থাকে। সো আপনারা যারা বাইক ইউজ করেন অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই ইয়ামাহা আপনার আশেপাশে যে কোনো নিকটতম শোরুম এবং সার্ভিস সেন্টারে চলে গেলে কিন্তু আপনার খুব সহজেই এই ক্লাসের যদি কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, অবশ্যই সমাধান করে দেওয়া হবে। সো দেখেন, এই যে আমি স্প্রিংটা দেখাইতেছি, এখানে কিন্তু ক্লাসের স্প্রিং দেওয়া হয়েছে। তো অনেক ইউজাররা কিন্তু জানে না আসলে স্প্রিংটা কেন দেওয়া হয়েছে আর এখানে এক্সট্রা স্প্রিংটা কেন দেওয়া হয়েছে। এক্সট্রা স্প্রিংটা আসলে শুধু কোনো কাজ নাই, শুধু শুধু দেওয়া হয়েছে। ওই এক্সট্রা স্প্রিং এর ফলে কিন্তু আপনার ক্লাচ অনেক হার্ডি লাগবে, আপনার কাছে অনেক জ্যাম লাগবে। সো এক্সট্রা স্প্রিং বাইকে আপনারা ইউজ করবেন না। যদি স্প্রিং ভেঙে যায় তখন সেই ক্ষেত্রে আপনি লাগাইতে পারেন ক্ষণিকের জন্য। ইয়ামাহা যে কোনো মডেলের বাইক হোক, ফেজার, ভার্সন টু, ভার্সন থ্রি, যে কোনো মডেলের বাইক হোক, কিন্তু আপনার এই স্প্রিংটা কিন্তু ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে আপনি পেয়ে যাবেন। সো আপনি আপনার বাইকের স্ট্যান্ডার্ড এবং বাইকের ভালো পারফরমেন্স এবং ভালো সার্ভিসের জন্য কিন্তু অবশ্যই বাইকের হান্ড্রেড পারসেন্ট সার্ভিস যেটা দিয়ে ভালো হবে, যেটা দিয়ে ভালো থাকবে, অবশ্যই কিন্তু ইয়ামাহা সার্ভিস সেন্টার সবসময় কিন্তু আপনাদের পাশে থাকে এবং আপনাদেরকে নিয়েই কিন্তু কাজ করে। এই স্প্রিংটা দেখেন, আমি ক্লাসটা টানতেছি, স্প্রিংটা কিন্তু অনেক হার্ড। মানে যদি স্প্রিং হার্ড করার জন্য ক্লাসে স্প্রিং দেওয়া হয়, তা তো কিন্তু আপনার ক্লাসের স্মুথনেস এবং সফটটা পাবেন না। এই যে দেখেন, এটাতে কিন্তু আমি টানতেছি, রিলিজ হচ্ছে না, অবশ্যই রিলিজ হচ্ছে, ক্লাস টান দেওয়ার সাথে সাথে রিলিজ হচ্ছে। কিন্তু এই যে দেখেন স্প্রিং এ দেওয়া আছে, এটার মাথায় কিন্তু দুইটা লক আছে, একটা উপরে একটা নিচে। সো এখান থেকে কিন্তু রিলিজ হচ্ছে। যদি আপনি মনে করেন যে না, এই স্প্রিং আমি এক্সট্রা স্প্রিং দেওয়ার পরে আমার বাইকের ক্লাস আরো সফট হয়ে গেছে, না, ক্লাস সফট হবে না। দেখেন এমনিতে কিন্তু রিলিজ হচ্ছে, আমি ক্লাস টানতেছি এবং ছাড়তেছি, অটোমেটিকলি রিলিজ হচ্ছে। সো আপনারা যারা বাইক ইউজ করেন অবশ্যই চেষ্টা করবেন স্ট্যান্ডার্ড মানের কাজ করানোর জন্য এবং আপনি ভালো পারফরমেন্সের জন্য ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে আপনার কাঙ্ক্ষিত বাইককে আপনি নিয়ে চলে যাবেন। সবাই ভালো থাকবেন।